আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ফটোশপ ইনস্টলেশন। আমরা আশা করছি আমরা যারা এই কোর্সটি দেখছি সবাই নতুন এবং আমরা সেভাবেই শিখব। তো আমরা চলুন ইনস্টল করে নেই। আমরা যে ভার্সনটি ইউজ করব সেটি সিসি ভার্সন, যাদের লো কনফিগারেশনের ডিভাইস তারা অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা সেই অনুযায়ী বলে দেব কোন ভার্সনের ফটোশপটি আপনাদের ডিভাইসের জন্য বেটার হবে। চলুন ইনস্টল করি। এখানে সেট আপের অপশন থাকবে একটি, সে সেট আপের অপশনে আমরা ক্লিক করব, ডাবল ক্লিক করে ইয়েস করে দেব, দেন কন্টিনিউ। 2 থেকে 3 মিনিট নেবে, সেই অনুযায়ী এটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টলেশন কমপ্লিট, আমরা ক্লোজ করে দেব। এই যে এখানে একটি ফটোশপের ফাইল আছে, আমরা এটা অন করব, সফটওয়্যারটি অন করে দেখব এটার ভিতরে কি কি ইন্টারফেস দেওয়া আছে। ফটোশপ অন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে যখন এটা ডিফল্ট দেখায়। তো সেক্ষেত্রে আমরা একটি ক্রিয়েট নিউয়ে গিয়ে এটি ফাইল সিলেক্ট করে নেই। এটি হলো ডিফল্ট ইন্টারফেস এবং এখানে এই অংশটাকে বলা হয় টুলবার, এটাকে বলা হয় টুল প্যালেট, এটাকে বলা হয় লেয়ার প্যালেট। এটা এখানে উপরে যা আছে ফাইল এডিট, এটাকে বলা হয় টুলবার। বামে যে টুলগুলো আছে এখানে বলা হয় টুল প্যালেট। আমরা এভাবেও রাখতে পারি, এভাবেও রাখতে পারি, যার সুবিধা যেরকম। এবং এই অংশটাকে বলা হয় লেয়ার প্যালেট। এখানে মূলত সব ধরনের লেয়ার রাখা হয়। আমরা আমাদের মতো করে কাস্টমাইজ করে নেব এবং পরবর্তী ধাপে আমরা দেখব কোন টুলের ব্যবহার কেমন। আসসালামু আলাইকুম।